ধর্ষণের অভিযোগে গ্রেফতার হয়েছেন টিকটকার প্রিন্স মামুন। লায়লা আক্তার ফরহাদকে বিয়ের প্রলোভনে ধর্ষণের অভিযোগে টিকটকার আব্দুল্লাহ আল মামুন ওরফে প্রিন্স মামুনকে গ্রেফতার করা হয়েছে। গত সোমবার দশ জুন রাজধানীর ক্যান্টনমেন্ট থানার অফিসার শাহিনুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানিয়েছেন, আজ রাত সাড়ে নটার দিকে প্রিন্স মামুনকে কুমিল্লার পুলিশ গ্রেফতার করেছে। তার বিরুদ্ধে ক্যান্টনমেন্ট থানায় ধর্ষণ মামলা করা হয়েছিল। কুমিল্লার পুলিশ জানিয়েছে, প্রিন্স মামুনকে ঢাকাতেই ইতিমধ্যেই হস্তান্তর করার প্রক্রিয়া চলছে। তারা আরও জানিয়েছে, ইতিমধ্যেই ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছে কুমিল্লা টিম। টিকটকার লায়লাকে বিয়ের প্রলোভনে রোববার প্রিন্স মামুনের বিরুদ্ধে রাজধানীর ক্যান্টনমেন্ট থানায় একটি মামলা করেছিলেন লায়লা। অভিযোগে লায়লা উল্লেখ করেছিলেন, মামলার বিবাদী আব্দুল্লাহ আল মামুন ওরফে প্রিন্স মামুনের সঙ্গে আমার গত তিন বছর আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে পরিচয় হয়। পরিচয়ের এক পর্যায়ে আমাদের মধ্যে প্রণয়ের সম্পর্ক হয়
সুন্দরী তোর ইলকি ভিলকি ভা।
এবং মামুন আমাকে বিয়ে করবে বলে প্রলোভন দেখিয়ে আমার সঙ্গে প্রেমের সম্পর্ক স্থাপন করে। সে আমাকে জানায় তার ঢাকায় থাকার মতো কোনো নিজস্ব স্থান নেই। যেহেতু প্রেমের সম্পর্ক সৃষ্টি হয় এবং মামুন আমাকে বিয়ে করবে বলে জানায়, তাই তার কথা সরল মনে বিশ্বাস করে তাকে আমি আমার বাসায় আসার অনুমতি দেই। দুই হাজার বাইশ সালের সাত জানুয়ারি মামুন তার মাকে সঙ্গে নিয়ে আমার বাসায় এসে বসবাস করতে থাকে। আর সেদিন থেকেই সে আমার বাসায় আমার সঙ্গে একই রুমে থাকতে শুরু করে। আমাকে বিয়ের প্রলোভন দেখিয়ে আমার ইচ্ছার বিরুদ্ধে বিভিন্ন তারিখ ও সময়ে আমাকে বিয়ের প্রলোভন দেখিয়ে আমার ইচ্ছার বিরুদ্ধে সে আমার বাসাতে অবস্থান নিয়েছিল। মামুন আমার বাসায় থাকা গেলে তার মা বাবা মাঝে মধ্যেই সেখানে এসে অবস্থানও করত। তবে আমি মামুনকে একাধিকবার বিয়ের বিষয়ে বললে সে বিভিন্ন অজুহাতে সময় ক্ষেপণ করতে থাকে। তবে সর্বশেষ চলতি বছর চোদ্দ মার্চ মামুন আমার শয়ন কক্ষে ঢুকে আমার সাথে জোর জবরদস্তি করে। সর্বশেষ চলতি বছরের চোদ্দ মার্চ মামুন আমার বাসা থেকে বের হয়ে যায়। তার সাথে আমার হাতাহাতি হয় এবং পরবর্তী সময়ে সে আমাকে বিয়ে করবে না বলে আমার বাসা থেকে বের হয়ে যায়। পরবর্তী সময়ে আমি তাকে বিয়ের বিষয়ে বললে সে আমার ওপর ক্ষিপ্ত হয়ে ওঠে, আমাকে বিভিন্ন অশ্লীল ভাষায় গালিগালাজও করে।